Indian vlogger Nandini র আরও একটি ভিডিওতে সকলকে স্বাগত। বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। ভগবান শিব বাবার অশেষ কৃপা পেতে কমেন্ট বক্সে অবশ্যই লিখুন ওম নমঃ শিবায়। আজকের পর্বের বিষয় হলো, আজ পনেরোই ফেব্রুয়ারি দু হাজার ছাব্বিশ রবিবার মহাশিবরাত্রি। এই মহাশিবরাত্রির পুণ্যতিথিতে শিব বাবার কৃপা পেতে অনেকেই শিবরাত্রি করে থাকেন। আজ এবং আগামীকাল মহাশিবরাত্রির পূজা সম্পন্ন করার পর অবশ্যই একবার শ্রবণ করুন শিবরাত্রির ব্রতকথা বা পাঁচালী। যারা আজ এবং কাল যে কোনো একদিন শিবরাত্রির ব্রত পালন করবেন, তারা অবশ্যই একবার হলেও শ্রবণ করবেন এই শিবরাত্রির ব্রতকথা। এতে আপনাদের ব্রত পুরোপুরিভাবে সম্পন্ন হবে এবং শিব বাবার কৃপা লাভ করতে সমর্থ হবেন। যারা কোনো কারণবশত শিবরাত্রির ব্রত করতে পারছেন না, তারাও যদি এই শিবরাত্রির ব্রতকথা আজ এবং আগামীকালের মধ্যে একবার শ্রবণ করেন, তাহলে শিব বাবার কৃপা লাভ করবেন এবং জীবনের পুণ্যফল অর্জন করবেন শিব বাবার কাছ থেকে। সেই জন্য পরিবারের কল্যাণে আজ একবার হলেও শ্রবণ করুন এই শিবরাত্রির ব্রতকথা পাঁচালী। মূল পর্বে যাব, তার আগে Indian vlogger Nandini চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করার অনুরোধ রইল, যাতে সকল ভিডিওর নোটিফিকেশান আপনারা খুব সহজেই পেয়ে যান। চলুন শুরু করা যাক আজকের পর্ব। আজ পনেরোই ফেব্রুয়ারি দু হাজার ছাব্বিশ রবিবার মহাশিবরাত্রি। আজকের দিনটি অত্যন্ত পবিত্র একটি দিন শিবভক্তদের কাছে। মহাশিবরাত্রি সংক্রান্ত ডিটেলস ভিডিও আমার চ্যানেলে দেওয়া রয়েছে, আমি ডেসক্রিপশানে লিঙ্ক দিয়ে দেবো, আপনারা নিজেদের প্রয়োজন মতো দেখে নিতে পারেন। চলুন এবার শ্রবণ করি মহাশিবরাত্রির ব্রতকথা পাঁচালী। ওং নমঃ শিবায়। বহুকাল আগে বারাণসীতে এক ব্যাধ ছিল। দিন রাত সে শুধু জীব হত্যা করত। একদিন ব্যাধ শিকার করতে গিয়ে অনেক পশুপক্ষী মেরে সন্ধ্যা ঘনিয়ে আসতেই বাড়ির দিকে রওনা হলো। কিছুটা এগোতেই রাত্রি হয়ে গেল। অন্ধকার রাত্রি, পথ দেখা যায় না। সে তখন এক গাছের নিচে আশ্রয় নিল। কিন্তু গভীর জঙ্গলে হিংস্র জন্তু জানোয়ারের ডাক শুনে সে ভয়ে একটা গাছের ওপরে উঠে তার ডালে মাংসের ঝোলা বেঁধে সেই ডালেই বসে রইল। গাছটি ছিল বেলগাছ। গাছের নিচে ছিল শিবলিঙ্গ। ব্যাধ গাছের ডালে বসে নড়ে চড়ে উঠতেই শিশিরে ভেজা একটি বেলপাতা খসে পড়ল সেই শিবলিঙ্গের মাথায়। সেই দিন ছিল shiv chaturdashi. ব্যাধও ছিল উপবাসী, তাই শিবের মাথায় বেলপাতা পড়তেই শিব সন্তুষ্ট হলেন। ব্যাধ কিছুই জানত না, তবুও তার শিব চতুর্দশীর ব্রতের ফল লাভ হলো। সকালে ব্যাধ বাড়ি ফিরে এলো। সবাই তার জন্য ভাবছিল। ব্যাধ ফিরে আসতেই তাকে তার বউ খেতে দিল।
এমন সময় একজন অতিথি এলো। ব্যাধ কি ভেবে তার খাবারগুলি অতিথিকে খেতে দিল। তাতে তার পারণের ফলও লাভ হলো। কিছুদিন বাদে ব্যাধ অসুস্থ হয়ে মারা গেল। যমদূতেরা তাকে নিয়ে যাবার জন্যে এলো। এমন সময় সেখানে শিবদূতেরা এলো। দুজনের যুদ্ধ বেঁধে গেল। যমদূতেরা হেরে গেল। শিবদূতেরা ব্যাধকে কৈলাসে নিয়ে এলো। যমদূতেরাও তার পেছনে পেছনে ধাওয়া করলো। কৈলাসের দ্বারে নন্দী পাহারা দিচ্ছিল। সে যমদূতেদের কাছে ব্যাধের শিবরাত্রির কথা বলল। সব শুনে যমদূতেরা ফিরে গিয়ে যমকে সব জানালো। যম বললেন, হ্যাঁ, যে শিব বা বিষ্ণুর ভক্ত আর যে শিব চতুর্দশীর ব্রত করে এবং যে বারাণসী ধামে মারা যায় তার ওপর আমার কোনো অধিকার থাকে না। তারপর থেকে এই ব্রতের কথা চারদিকে প্রচার হলো। শিব চতুর্দশী ব্রতের ফলাফল। যজ্ঞের মধ্যে যেমন অশ্বমেধ যজ্ঞ, তীর্থের মধ্যে যেমন গঙ্গা, তেমনি ব্রতের মধ্যে সর্বশ্রেষ্ঠ ব্রত হল শিব চতুর্দশী ব্রত। এই ব্রত পালন করলে ধর্ম, অর্থ, কাম, মোক্ষ চতুর্বিধ ফল লাভ করা হয়ে থাকে। ওং নমঃ শিবায়। এই ছিল মহাশিবরাত্রির ব্রতকথা। আজকের ভিডিও আপাতত এই পর্যন্তই। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করে দেবেন এবং হেল্পফুল বলে মনে হলে নিজেদের ফ্রেন্ডস ফ্যামিলির সাথে শেয়ার করার অনুরোধ রইল। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে আবার আগামী পর্বে।